নমস্কার, কেমন আছেন সবাই? Sanchitar Rannaghore আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি করে দেখাবো একটা মাছের ডিশ, যার নাম posto pabda। পাবদা যখন তখন আমি কিছু pabda mach নিয়ে নিয়েছি। পাবদা মাছটা খুব ভালো করে ভিনিগার আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ, দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেবো দশ মিনিট। এবার আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এবার দিয়ে দেব চামচ তিনেক পোস্ত। পোস্ত যখন তখন পোস্তটা তো একটু বেশি লাগবেই। এই চামচটা খুব ছোট তো, তাই আমি চার চামচ দিলাম। আর দিলাম এক চামচ সাদা সর্ষে, এই দেড় চামচ মতো। আর দেবো এক কোয়া রসুন, একদম এক কোয়া। আর দেবো অল্প লবণ। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। ততক্ষণ আমি একটা কড়াই বসিয়ে মাছটাকে ভাজা করে নেব। মশলাটায় আমি আর একটা জিনিস দিতে ভুলেই গেছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যার যার ইচ্ছে মতো, যে যেরকম ঝাল খাবেন সেইভাবে লঙ্কাটা দিয়ে দেবেন। এবার আমি আমার মশলাটা পুরো সম্পূর্ণ হলো। এবার আমি এই মশলাটাকে বেটে নেব। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার অল্প লবণ ছিটিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। অল্প ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি মাছগুলো ভেজে নেব। ঢাকাটা পুরো দেব না, একটু ফাঁক করে রাখলাম, না হলে মাছে জল উঠে গেলে মাছ ভাজাটা ভালো হয় না। মাছগুলোকে এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। pabda mach এত ফোটে। এভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, তেলও বেশ খানিকটা আমি তুলে নিয়েছি। এবার দেবো একটা ফোড়ন, কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বেশ ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটাও আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো এই মশলাটা, পোস্ত, অল্প একটু সাদা সর্ষে আর রসুন আর কাঁচা লঙ্কা, এক কোয়া রসুন। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি একটা পেঁয়াজ ভাজবো সেটা ভুলে গেছি, তাই মশলাটাকে একটু তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, সেই ভাজা তেলটা তুলে রাখলাম সেটাই দিলাম। দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, এখানে দেড়খানা মতন পেঁয়াজ আছে। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এই মশলাটা। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটাও। এবার এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে তেলের সাথে, দেখুন। এবার দিয়ে দেবো আমি গরম জল, আর দিয়ে দেবো মাছ, সাথে কাঁচা লঙ্কা। এবার ভালো করে ফুটতে দেবো। ঝোল খুব ভালো মতন শুকিয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো আমি দু চার দানা চিনি। এটা দিলে কিছুই না, যারা ইচ্ছা না তারা দেবেন না, কিন্তু এটা দিলে একটু হালকা ব্যালেন্স হয় রান্নাটা। যারা খুব বেশি নোনতা খেতে পছন্দ করেন না তাদের জন্য এই দু চার দানা চিনি। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা গন্ধের জন্য, আর অল্প কাঁচা সর্ষের তেল। হুম, কি সুন্দর দেখতে লাগছে, যেমন দেখতে লাগছে তেমনি খেতে লাগে। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল posto pabda. কেমন লাগলো আপনাদের জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।